বাজেট চাই জনগণ যাতে সবাই কম দামে কিনে খেতে পারে, এরকম বাজেট চাই আমরা।
প্রত্যাশা হিসেবে অবশ্যই আমার মনে হয় না যে আমরা যে প্রত্যাশাটা করবো সেটা আমরা সরকার থেকে পাবো। আমার তো মনে হয় সব কিছুতে প্রবলেম ভাই, আজ সব জায়গাতে আমি পরিবর্তন চাই।
তো আমি আসলে একজন যুবক হিসেবে বা আমি একজন যুব প্রতিনিধি হিসেবে আমি চাই যে আগামী বাজেটটা যুব বান্ধব একটা বাজেট হোক।
আচ্ছা, বাজেটের যে বিষয়টা, বাজেট সরকার প্রতি বছর আমাদের লাখ লাখ টাকা বাজেট করে, কিন্তু আমরা এটা শিক্ষাক্ষেত্রে তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না।
আসলে ছোটোবেলায় একটা জিনিস পড়তাম যে education is the backbone of a nation. এখন যেটা দাঁড়িয়েছে যে corruption is the backbone of this nation, বুঝছেন? কারণ কি বলবো, সর্বক্ষেত্রে দুর্নীতি, মনুষ্যত্বের মৃত্যু ঘটেছে। কাজে এখানে আমার বলার কোনো যোগ্যতা নাই, কি বলবো যে দুর্নীতি এত হয়ে গেছে যে এখন দুর্নীতি ছাড়া এই দেশ চলবে না।
আসলে প্রতি বছরই আমাদের প্রত্যাশা থাকে যে একটি ভারসাম্যপূর্ণ বাজেট পাশ হোক, যেখানে শিক্ষা থেকে শুরু করে অবকাঠামো উন্নয়ন সবগুলো দিককে সেখানে প্রায়োরিটি দেওয়া হবে। বিশেষ করে হচ্ছে শিক্ষা খাতে যথাযথ বরাদ্দ দেওয়ার মাধ্যমে শিক্ষার্থীদের যে পড়াশোনার মান এবং হচ্ছে শিক্ষার ক্ষেত্রে যে প্রচণ্ড পরিমাণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তুকি দেওয়া প্রয়োজন হয়ে থাকে, কিন্তু সেগুলোতে পর্যাপ্ত ভর্তুকি ওইভাবে দেওয়া হচ্ছে না। এবং হচ্ছে শিক্ষার অবকাঠামোগত এবং অবকাঠামোগত উন্নয়নে যতটা বেশি ফোকাস দেওয়া হচ্ছে, শিক্ষার ক্ষেত্রে বরাবরই আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা বাজেটেই বেশ অবহেলিত হয়ে পড়েছে। এবং হচ্ছে করোনা পরবর্তী যে সময়টাতে, এই সময়টাতে সে শিক্ষার খাতে একটা বড় ধরনের ধকল নেমেছে, কিন্তু সেটা থেকে উত্তরণের জন্য যথাযথ কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো আমরা মনে করি যে আসলে এই বছর একজন শিক্ষার্থী হিসেবে আমি মনে করি যে শিক্ষার খাতে যে বাজেট সেটিকে ভালোভাবে একটি বাজেট পাশ করা হোক।
আসলে আমি একজন শিক্ষার্থী, পাশাপাশি আমি একজন হচ্ছে যে যুবক। তো আমি আসলে চাই যে আগামী বাজেটটা আসলে যুব বান্ধব একটা বাজেট হোক। কারণ আমাদের দেশে যতজন যুবক আছে তাদের আসলে ওইরকম ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি সরকারের নাই যে তাদেরকে ওইরকম একটা জবের স্পেস দেওয়া বা অন্যান্য ফ্যাসিলিটিগুলো দেওয়া। তো আমি আসলে একজন যুবক হিসেবে বা আমি একজন যুব প্রতিনিধি হিসেবে আমি চাই যে আগামী বাজেটটা যুব বান্ধব একটা বাজেট হোক।
আমার যতটুকু মনে হয় যে বাজেট যখন পাশ করা হয় তখন আসলে সার্বিক যে বিবেচনাটা সেটা করা হয় না, শুধুমাত্র এরকম কিছু ফ্যাক্টরকে মেইন ফোকাস করা হয় যেখানে মানে যারা দেখা যায় একটু উচ্চবিত্ত বা আপার ক্লাস বুর্জোয়াসি, ওরা ওদের মানে যে স্বার্থটা সেটা হাসিল করতে পারতেছে, কিন্তু যারা একটু প্রোলেতারিয়েত টাইপ ওরা ওদের স্বার্থটা হাসিল করতে পারতেছে না। তো বরাবর এটাই হয়ে আসতেছে এবং সেই ধারাবাহিকতাই চলতেছে। আমি চাই যে এবার একটু চেঞ্জেস আসুক, বাজেটটা ওইভাবে এক এক খাতে ভালোভাবে ইনভেস্ট করা হোক। তো শিক্ষা ব্যবস্থার যে অবস্থা করতেছে এটা একদমই আমি সাপোর্ট করি না। তো আমার মনে হয় যে শিক্ষা ব্যবস্থাটাকে একটু চেঞ্জ করুক বাজেটের মাধ্যমে, যদি এটা একটু ভালোভাবে আমাদের যে মাল্টিমিডিয়া প্রজেক্টরের ক্লাসগুলো বা বিভিন্ন যে টেকনোলজিক্যাল ইস্যুগুলো, এই জিনিসগুলো যদি আমাদের একটু সলভ করা যায়, সর্ট আউট করা যায়, তো আমার মনে হয় যে বেটার হবে। তো আমি যতটুকু মনে করি যে আমার ভার্সিটিতে যে বাজেটটা আসে সেটা মানে খুব একটা যে কাজ করা হয় ওই বাজেটটা পুরোপুরি, ওটা আমার মনে হয় না। এখান থেকে কিছু অবশ্যই হচ্ছে অথরিটির কাছে যায়। যে জিনিসটা আমি চাই পুরোটা হচ্ছে কাজ করা হোক, যে আমি যে ইনভেস্ট মানে বাজেটটা আসে ভার্সিটির জন্য, সেই বাজেটটা পুরোপুরি আমার ভার্সিটিতে কাজে লাগানো হোক, আমি এটা চাই।
আসলে বাজেট যেরকম হোক যাতে সবার ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সব পণ্য, কারণ এখন যে অবস্থা, কারণ দিন দিন বেড়েই চলছে, এখন যেন একটা নিয়ন্ত্রণে আসে এই বাজেট উপলক্ষে, যেন একটা নিয়ন্ত্রণে আসে, মানুষ যেন সকল পণ্য যেন ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
বা নতুন যে কারিকুলাম হয়েছে, যে নতুন কারিকুলাম আমরা যখন 6-7-এ পড়ছি তো আমাদের একটা পাঠ্যপুস্তক ছিল, বাট এখন অনুসন্ধানমূলক পাঠ করছে একটা, আবার মানে দুইটা পাঠ করছে, যেটাতে আমরা অ্যাকচুয়ালি তেমন কোনো কিছু পড়াতে পারি না, বা আমিও নিজে একটা স্টুডেন্ট পড়াই, তো সেখানে আমি দেখতে পাই যে তাকে পড়ানোর মতো আমি কিছু পাচ্ছি না নতুন যে শিক্ষাক্রম। তো তাদের উচিত এটা নিয়ে আরও গবেষণা করা, গবেষণার ক্ষেত্রটা বাড়ানো। বাজেট দেওয়া দরকার, তার তিন গুণ ওরা বাজেট দেয়, দেওয়ার পরে এক ভাগ যায় ঠিকাদারের পকেটে, এক ভাগ যায় সংশ্লিষ্ট খাতে, আরেক ভাগ আমাদের রাস্তায় আসে। যেন আমরা দেখতে পাই যে রাস্তাঘাট ডুবা যায় বা এরকম কিছু একটা। তো I think যে জায়গায় বাজেটটা দেওয়া দরকার এই জায়গায় সরকারের আরও পরিকল্পনা করা উচিত, মানে আরও বিশ্লেষণ করা উচিত, বিশ্লেষণ করে তারপরে মানে মাঠ পর্যায়ে ওদের বাজেটটা দেওয়া উচিত আর কি।
ভাই, বাজেট প্রতি বছর জিনিসের দাম অনেক বাড়তেছে, আপনার সব কিছুর দাম বাড়ে যায়। আগে 40 টাকা চিনি অন করে আপনার 150 টাকা হয়ে থাকে, আবার 130 টাকা হয়। এরকম যদি হয় মানুষ, গরিব মানুষ কীভাবে খাই বাঁচবো? মানে 500 টাকা বেতন পায়া মানুষ ওই বাজার যায় থাকে, আপনার সদাই ঠিক মতন না, সংসার ঠিক মতন করতে পারে না। কিন্তু বড় লোকের এসির ভিতরে থাকিয়া তারা তো বেতন পায় লাখ লাখ টাকা, তাদের তো সমস্যা নাই, তারা আত্মসাৎ করে টাকা জায়গা মতন রাখে, তাদের টাকা খাওয়াই না মানুষ না। কিন্তু আর আমরা গরিব মানুষ, আমরা 500 টাকা কামাই করে আমরা মনে হয় 500 টাকা বাজার নিয়ে বাজার করতে পারি না। কিন্তু।
বাজেট চাই জনগণ যাতে সবাই কম দামে কিনে খাতে পারে, এরকম বাজেট চাই আমরা। বেশি হলে তো আসলেই কষ্ট, বাংলাদেশে অনেক কষ্ট তো। এই যে রিক্সা চালা খাচ্ছি, এক কেজি চাল 270 টাকায় কিনে খাওয়া সম্ভব। চাল আরও কমাইতে হবে, তেলের দাম, চালের দাম, চিনির দাম, মানে সমস্ত ইত্যাদি দ্রব্য কমাইতে হবে।